হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বর্তমান কাতারে যেই কোম্পানিগুলোতে আমরা কাজ করছি, সেই কোম্পানিগুলো আমাদের সঙ্গে ফ্রড কিভাবে করছে, বেইমানি কিভাবে করছে। বেইমানি করা খুব সামান্য কিছু ব্যাপার হয়ে গেছে, বুঝছেন? আপনি হয়তো ডিউটি করছেন ঠিক, তবে আপনি মাসের শেষে স্যালারিটা পাওয়াটা আপনার খুব কঠিন হয়ে যাচ্ছে কোম্পানিতে, আপনি কোম্পানির ভিসাতে থাকা সত্ত্বেও, ঠিক আছে? মানে এরকম ঘটছে বর্তমান, অনেক কোম্পানি এরকম করছে। কীরকমভাবে করছে? ধরুন আপনি প্রথম গেছেন কাতারে কাজের উদ্দেশ্যে, কোম্পানিতে কাজ করছেন। কোম্পানিতে কাজ করতে করতে আপনার কোম্পানি কিভাবে ফ্রড করছে, যে আপনি কাজ করছেন, আপনার শিডিউল হয়ে যাচ্ছে, মানে আপনি যে প্রতিদিন কাজ করছেন, আপনার যে কোন টাইমে আপনি কাজে গেলেন, কোন টাইমে কাজে আসছেন, আপনি সিগনেচার প্রতিদিন করছেন। মাসের শেষে আপনাকে আবার চার্জশিটও দেখানো হচ্ছে যে আপনি এত ঘন্টা কাজ করেছেন, ঠিক আছে? তবে আপনার স্যালারি আসে না। এই করতে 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 হয়তো 2-1 মাসের আপনাকে স্যালারি দিল, তারপর আপনি দেখা যাচ্ছে যে 6 মাস হয়ে গেল, তো আপনি হয়তো দুটো স্যালারি পেয়েছেন, চারটা পাননি। এবার অনেক লোক কি করছে যে কোম্পানিতে হয়তো হরতাল করছে, তারপর কোম্পানিকে মুদিরের সঙ্গে অনেক রকম মানে গালিগালাজ করছে, বেয়াদবি করছে যে কি ব্যাপার বেতন দেওয়া দেয় আর কিছু নানান কিছু করছে। তো কোম্পানির মুদিররা কি করছে, যারা দেখছে যে বেশি বাড়াবাড়ি করছে তাদের আইডিকে নিয়ে গিয়ে আর সরকারের খাতায় জমা করে দিচ্ছে, মানে পাসপোর্ট গিয়ে তাদের কাছে তো লিস্ট আছে যে তিথি লোক আমার কাছে কাজ করছে, সরকারের কাছে গিয়ে বলছে যে এই লোকগুলো আমার কাছ থেকে পালিয়ে গেছে, পালিয়ে গিয়ে অন্য জায়গায় কাজ করছে। তখন সরকার আপনার আইডিকে ক্লোজ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, মানে ব্লক করে দিচ্ছে। ব্লক করার ক্ষেত্রে হয়ে গেল কি, আপনি হয়তো এদিক সেদিক ঘোরাঘুরি করছেন খুব সুন্দরভাবে, আপনি ভাবছেন যে কি না আমার আইডির তো মেয়াদ আছে, কিন্তু আপনার আইডিকে যে ব্লক করে দিয়েছে এটা আর আপনি জানেন না। এবার কি হয়েছে দেখুন, অনেকে এখন মাত্রাজ চালাতে জানে না, মাত্রাজ টু মাত্রাজ এগুলো মাত্রাজে আবার এই জিনিসগুলো শো করে মাঝে মধ্যে, আবার অনেক সময় এগুলো দেখায় না। তো যারা দেখতে জানে তারা ঠিক ধরে নিচ্ছে, আর যারা দেখতে জানে না তারা মানে ধরতে পারছে না। তো যাই হোক, এবার আপনার ভিসাটা হয়ে গেছে ক্যান্সেল, মানে আপনি কোম্পানিতে কাজ করছেন কিন্তু কোম্পানি বলে দিয়েছে সরকারকে যে কি আমার কাছ থেকে পালিয়ে গেছে, তো আপনাকে পুলিশ ধরলেই আপনি হয়তো আইডি দেখিয়ে দেবেন, আইডি দেখে আপনাকে ছেড়ে দিল, ছেড়ে দিল না। <clears throat> এবার তারপর যদি আপনার ফিঙ্গার নিতে যায় তবে আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। তারপর আপনি হয়তো যাচ্ছেন যে লেবার কোর্টে, লেবার কোর্টে যে আপনি হয়তো কমপ্লেন করছেন যে আমাদের এতদিন থেকে স্যালারি দেওয়া হয়নি, আমরা এই কোম্পানিতে কাজ করছি। লেবার কোর্টে যখন আপনি গেলেন তখন হয়তো লেবার কোর্ট বলছে আপনাকে যে ঠিক আছে, আমরা একটু কিছু ব্যবস্থা করার চেষ্টা করছি, আপনারা শান্ত থাকুন। এবার লাস্ট পজিশনে কি হচ্ছে যে যখন আপনি পুলিশের হাতে পড়ছেন তখন পুলিশ আপনার আইডি কার্ডটা দেখছে, দেখছে তো বলছে যে কি তো আপনি 6 মাস আগেই কোম্পানি থেকে পালিয়ে গেছেন, আপনার ভিসা তো ক্যান্সেল। তখন আপনাকে পুলিশ ধরে আর নিয়ে চলে গেল ভিতরে, নিয়ে গিয়ে তারপর আপনাকে দেশে পাঠিয়ে দিচ্ছে। এরকম ঘটছে, এটা না যে কি আমি এটা এর কথা বলছি, আমি যে কোম্পানিতে কাজ করছিলাম সেই কোম্পানিতে এরকম ঘটনা অনেক হয়েছে। দেখছে যে হয়তো বেশি বাড়াবাড়ি যে করছে তাকে তার ভিসাটা ক্যান্সেল করে দিয়েছে, তাকে হয়তো একটু সবর টবর দিয়ে রাখলো, আর কিছুদিন পর পুলিশের কাছে অটোমেটিক সে ধরা পড়ে গেছে, সে পুলিশ ওকে ধরে নিয়ে চলে গেছে দেশে, দেশে পাঠিয়ে দিয়েছে। তো দেখুন এরকমভাবে ফ্রড হচ্ছে, না হওয়ার কিছুই না। তো সব জায়গায় আবার বেশি করলে হয় না, বাড়াবাড়ি করলেও হয় না, কোনো জায়গায় একটু নীরবতা থেকেও কাজ করতে হয়। এবং কি আমরা যেহেতু সাধারণ খেটে খাওয়ার লোক, তো আমাদেরকে সব জায়গায় বেশি বাড়াবাড়ি করলেও হবে না, এবং কি আবার কিছু কিছু জায়গা দেখাতে হবে যে কি আমি পারি। তো যাই হোক ভাই বন্ধুরা, আপনাদের সকলকেই বলছি যে আপনারা যদি দেখবেন কাজ করতে করতে যদি আপনার মাসের স্যালারিটা টাইম যদি আপনার আউট হয়ে যায়, ধরুন যে আপনার প্রতি মাসে আপনি আজকে মাসের 15 তারিখ, আজকে আপনি কাজে জয়েন দিয়েছেন, এবার আজকে আপনি কাজে জয়েন দিয়েছেন, এবার আপনি দেখছেন কি যে সামনে মাসের 15 তারিখে আপনাকে স্যালারি দিয়ে দিল, তো কোনটি দিল, এ মাসের যতদিন আপনি পেয়েছেন সেটি। আর তারপরের মাসে যদি দেখেন কি 15 তারিখে স্যালারি দেওয়ার কথা জায়গায় 20 তারিখ হয়ে গেছে, তো আপনি চিন্তা ভাবনা করে নেবেন যে কি এক মাসের স্যালারি আবার আমাদের গায়েব হয়ে যাবে, এরকম করতে করতে। তবে বেশি ক্ষেত্রেই এরকম হচ্ছে এখন বর্তমান। সবাই মানে অ্যাকচুয়ালি কথায় আছে কি যে বেইমানি যে করবে কোনো রকমভাবেও করবে, তবে বেইমানি আমার আপনাদেরকে বলি একটাই কথা যে বেইমানি কোম্পানি করতে চায় না, কোম্পানির যে মুদিরগুলো থাকে তারা করে।
কোম্পানির মুদিরগুলো বেমানি করে। <clears throat> সরকার যে আছে কোম্পানিকে অনুমতি দিয়েছে ঠিক, তবে সরকার কোম্পানিকে বলেনি যে তুমি ওই মুসাফিরদেরকে নিয়ে আসো কাজ করার জন্যে আর নিয়ে এসে তাদের সঙ্গে বেমানি করো। সরকার অবশ্যই নিজের আইন কানুন কড়া করে রেখেছেন, তবে কিছু কিছু ক্ষেত্রে মানে যুক্তি হিসাবে আপনাদেরকে হারিয়ে দিচ্ছে। তো যাই হোক, কোম্পানিতে কাজ করলেও আমাদেরকে একটু সতর্ক অবলম্বন করেই চলতে হবে এবং কাজ কাম করতে গেলে আমাদেরকে একটু নীরবতার সঙ্গেই কাজ করতে হবে। তো আশা করছি বুঝতে পারছেন। যারা ভাই বন্ধুরা আপনারাও যাচ্ছেন কাজের উদ্দেশ্যে কাজ করছেন, তবে সব জায়গায় বেশি বাড়াবাড়ি করবেন না। আর কাজ করার সময় যে কোনো সময় খেয়াল রাখবেন যে কারোর সঙ্গে যেন লড়াই ঝগড়া মারপিট না করেন। ধন্যবাদ, আপনারা আমার মূল্যবান সময় দিচ্ছেন, ধন্যবাদ।